তাই হয়েছে আল্লাহ পাকের ওলি মাহবুব হাক্কানি ভণ্ডামি বাদ। আমি প্রথমেই বলছি ভণ্ড সব জায়গায় আছে, কিন্তু দু একজনের জন্য সবাইকে বলবেন না। একটা গ্রামে যদি দু চারজন অন্যায়কারী থাকে তার জন্য পুরো গ্রাম খারাপ নয়। একটা ফ্যামিলি যদি দু চারজন অন্যায়কারী থাকে তার জন্য পুরো ফ্যামিলি খারাপ নয়। তেমন দু চারজন ভণ্ডামি যারা সাজে তারা আল্লাহর ওলি নয়, তারা পীরও নয়। যারা ভণ্ডামি করে তারা পীর নয়, পীরের মুখোশ ধরে। তারা ওলি নয়, ওলির লেবাস ধরে। তারা আলেম নয়, আলেমের লেবাস ধরে। তারা জালেম, কিন্তু ম্যাক্সিমাম খিদমতটা আল্লাহর ওলিদের মাধ্যম দিয়ে হয়েছে। জোরে বলুন। এবারে নাম আলাদা হতে পারে, তরিকা আলাদা হতে পারে, কিন্তু তারা সুফি, তারা দরবেশ, তারা আল্লাহর হাক্কানি ওলি, পীর, মাশায়েখ। তরিকা আলাদা হতে পারে। কেউ কাদেরিয়া তরিকার ওলি, কেউ চিশতিয়া তরিকার ওলি, কেউ নকশবন্দিয়া তরিকার ওলি, কেউ মুজাদ্দিদিয়া তরিকার ওলি। আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ যেমন মাযহাবের দিক থেকে হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, কেউ মালিকি, এই রকম হতে পারে, কিন্তু সবাই গোড়াটা আহলে সুন্নাত ওয়াল জামাত। ডালপালা আলাদা হতে পারে, জড়টা গোড়াটা একই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে আমাকে তাদের মতো হতে হবে, তাদের দেখানো রাস্তায় যদি চলতে পারি, ওনাদেরও যেমন আল্লাহ পাক তামাম দুনিয়ার মুসলমানদের অন্তরে অন্তরে ওনাদের জন্য মহব্বত ভালোবাসা জায়গা রেখে দিয়েছে, আপনার আমার জন্য জায়গা থাকবে। 1500 বছর হয়ে গেছে, আবু বাকারের নামটা পুরনো হয়ে গেছে, এখনো মহেশপুর, মুড়োকাটা, খানডাঙ্গা পার্শ্ববর্তী যত এলাকা আছে, শুধু এখানে নয় তামাম বিশ্বের কোটি কোটি মুসলমানদের মধ্যে আবু বাকার নাম কোটি কোটি মুসলমানের আছে। জোরে বলুন। ওমর ফারুক 1500 বছর পুরাতন নাম, এখনো কোটি কোটি মুসলমানের ঘরে ওমর ফারুক নাম আছে, উসমান গনি নাম আছে, আলী নাম আছে, হাসান নাম রয়েছে, হুসাইন নাম রয়েছে, আবু হুরায়রা নাম রয়েছে, আমির হামজা নাম রয়েছে, আব্দুল কাদের নাম রয়েছে, মঈনুদ্দিন নাম রয়েছে, আবু বাকার নাম রয়েছে, বাহুদ্দিন নাম রয়েছে, নিজামুদ্দিন নাম রয়েছে, কুতুবউদ্দিন নাম রয়েছে, ফরিদউদ্দিন নাম রয়েছে, শরফুদ্দিন নাম রয়েছে। এইরকম কোটি কোটি মুসলমানের মধ্যে নবী রাসূল পয়গম্বরদের নামে নাম, ইব্রাহিম নাম রয়েছে, ইসমাইল রয়েছে, ইয়াকুব রয়েছে, ইসহাক রয়েছে, ইউসুফ রয়েছে, ইউনুস রয়েছে, মূসা রয়েছে, ঈসা রয়েছে। আর তামাম বিশ্বে সবচেয়ে বেশি নাম যে নামের সাথে জড়িত রয়েছে, তামাম বিশ্বে সমস্ত ধর্মের মানুষের মধ্যে একটা সার্ভে করা হয়েছে, একটা সমীক্ষা করা হয়েছে, সবচেয়ে বেশি নাম তামাম বিশ্বে একটা ব্যক্তির নাম তামাম বিশ্বের কোটি কোটি মানুষের মধ্যে রয়েছে। সর্বধর্মের মধ্যে যদি দেখা যায় একটা নাম তামাম বিশ্বে সবচেয়ে বেশি রয়েছে, সেই নামটা হলো মুহাম্মদ।
জোরে হবে না? সমীক্ষা করেছে ইহুদি খ্রিস্টানরা যে একটা নাম দেখি তামাম বিশ্বে সবচেয়ে বেশি কোন নামটা রয়েছে। আদর্শে আমার নবী সবচেয়ে বড়, ইজ্জতে আমার নবী সবচেয়ে বড়, সম্মানে আমার নবী সবচেয়ে বড়, চরিত্রে আমার নবী সবচেয়ে বড়, আখলাকে আমার নবী সবচেয়ে বড়, এমনকি সম্মানে নামেও আমার নবী সবচেয়ে বড়, সংখ্যাতেও আমার নবীর নামটা তামাম বিশ্বে সবচেয়ে বেশি। জোরে বলুন। কারণ কারো নাম সরাসরি মুহাম্মদ রয়েছে, কারো নাম মোহাম্মদ আলী রয়েছে, কারো নাম অমুক হাসান অমুক হুসেন, কারো নাম যারই নাম যার থাক না কেন, মুসলমানের নামের সঙ্গে মুহাম্মদ জড়িয়ে রয়েছে। আল্লাহ পাকের দেওয়া সম্মান। 1500 বছরের পুরনো নাম মা বোনেদের মধ্যে দেখেন, খাদিজা, রাবিয়া, আয়েশা, 1500 বছর আগেকার নাম। এখন আপনার আমার ঘরের সন্তান যদি হয়, তার নামটা রাখা হচ্ছে এক সপ্তাহ পরে পাশের বাড়ির যদি একটা ছেলে হয়, তার যদি নামটা রাখা হয়, বলে আরে পাশের ঘরের নাম আছে, ওই নামটা রাখবো না, পুরনো হয়ে গেছে। কারণ এখন তো সিরিয়াল ঢোকে, হ্যাঁ, মোবাইল দেখে, সিনেমা দেখে, খেলোয়াড় দেখে, আপনার হিরো দেখে, তাদের দেখে নাম হচ্ছে। ওই জন্য এক সপ্তাহ যেতে না যেতেই বলছে ওই নামটা আর রাখা যাবে না। কিন্তু যে নামটা নবীদের সাথে নাম, যে নামটা সাহাবীদের নামে নাম, যে নামটা আল্লাহর ওলিদের নামে নাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামের ইজ্জত, তাদের নামের সম্মান কত বাড়িয়ে দিয়েছে। তাদের সম্মান আল্লাহ কেমন বাড়িয়েছে দুনিয়াতে, আখিরাতের ময়দানে তো সম্মান দেবে, কবরে তাদের সম্মান স্পেশাল, হাসরের ময়দানে তাদের সম্মান স্পেশাল, কিয়ামতের ময়দানে তাদের সম্মান স্পেশাল, সব দিক থেকে তাদের সম্মান আখিরাতের ময়দানে অনেক বেশি। দুনিয়ার সম্মান আল্লাহ এত বাড়িয়ে দিয়েছে। 1500 বছরের পুরনো সাহাবীদের নাম আর নবীদের নাম, আদম নবীর জামানা যদি হিসাব করে ক্যালকুলেটরে হিসাব আসবে না, হাজার হাজার বছর আগে আদম নবীকে দুনিয়ায় পাঠিয়েছে। বিশ্ব নবীর নাম, সমস্ত নবীদের নাম কত হাজার হাজার বছরের পুরনো নাম এখনো মুসলমানদের মধ্যে পুরনো হয় না, বরং কিয়ামত পর্যন্ত ওই নামগুলোকে আমার আল্লাহ সম্মানের সঙ্গে মুসলমানের ঘরে ঘরে কোটি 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 ওই নামগুলো বানিয়ে দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাজটা কি, কারণটা কি? কারণটা হলো, কারণটা এটাই, কারণটা হলো ওনাদের সম্পর্কটা আল্লাহ এবং তার রসুলের সাথে অনেক বেশি, ওনাদের সম্মান মর্যাদা আমার আল্লাহ ওই জন্য বাড়িয়ে দিয়েছে, কারণ ওনারা জান্নাতি হয়ে গেছে, আল্লাহর তরফ থেকে জান্নাতের কাজ করেছে। জান্নাত পাওয়ার মতো তারা টিকিটটা পেতে গেলে কিছু করতে হয়, সেই কাজটা করেছে। তাদের আলামত দেখে, তাদের আমল দেখে তাদের বোঝা যায় যে এনারা জান্নাতি যাওয়ার উপযুক্ত আমল করেছে। ওই জন্যে আমার আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দিয়েছে। কারণ যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, আমার আল্লাহ স্বয়ং তার হয়ে যাবে। আল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে আমার আল্লাহ তার হয়ে যাবে। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে আল্লাহ পাক স্বয়ং তার হয়ে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আর যে ব্যক্তি জন্য আমার আল্লাহ হয়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম মখলুকাতকে দিয়ে তার খাদেম বানিয়ে দেবে। আপনি আমি যদি সুন্দরবন যাই বেড়াতে, বাঘ সিংহ হিংস্র জন্তু আপনাকে আমাকে খেয়ে নেবে। আমার আল্লাহ পাকের নেককার ওলি বান্দারা নিরালা নির্জনে ইবাদত করেছে, জঙ্গলের ভিতরে তারা কাটিয়েছে। আপনারা আমার মতো এসি ঘরে বসে ইবাদত করে না, তারা অনেক কষ্টে নীরবে নির্জানা নির্জনে নিরালায় ইবাদত করেছে। তাদেরকে আবার ওই জঙ্গলের হিংস্র জন্তুরা তাদের ক্ষতি করা তো দূরের কথা, তাদের বরং পাহারাদার হয়ে গেছে। বলবেন না? সে একই জীবজন্তু তো, যে আগুন আপনার আমার 2-4 ডিগ্রি বেড়ে গেলে আপনার আমার হাত পা সব ঝলসে দেয়, আর আগুনের সামনে গেলে তো সব চামড়া পুড়ে যাবে। সেই একই আগুন ইব্রাহিম নবীকে যখন ফেলা হলো আগুনে, নমরুদের আগুনে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এই আগুনের তাপ এত বেশি ছিল, ইব্রাহিম নবীকে সামনে থেকে গিয়ে কেউ ঠেলে দিবে সেই সাহসটাও পায় না। এর ব্যাখ্যা অনেক সময় লাগবে, আমি খালি টাচ দিয়ে দিয়ে যাচ্ছি হালকা করে। সামনে গিয়ে ইব্রাহিম নবীকে আগুনে ঠেলে ফেলবে, আগুনের তাপে সেটাও সাহস পাচ্ছে না, মানে কত আগুনের তাপ বুঝতে পারছে। দূর থেকে যে চড়ক হয় না, দূর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নাগরদোলার মতো ফেলবে, সিস্টেম তৈরি হলো। মানে কাঠ জোগাড় করেছে, পুড়েছে, পুড়ে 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 লাস্টে শেষের দিকে এসছে, তখন এত তাপ, সেই আগুনের সামনে ঠেলে ফেলবে এই সাহসটাও হয় না, আগুনের এত ঝলসান, এত তাপ। যে সামান্য আগুন আপনার আমার শরীরকে পুড়িয়ে দেয়, ওই একই আগুন ওর চেয়েও বেশি পাওয়ারফুল শক্তিশালী আগুনে ইব্রাহিম নবী খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ঘোষণা হয়ে গেল। 17 পারায় আমার আল্লাহ বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন রে, আমার বন্ধু আমার খলিল ইব্রাহিম দুনিয়া জমিনে নমরুদকে খোদা বলে মানে আমার বান্দা আমার নবী হিসাবে তার ঈমানের টেম্পার সবচেয়ে মজবুত। সে তার ঈমানের সাথে কোন রকম সৌদা, কোন রকম আন্ডার এস্টিমেট, কোন রকম অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ করতে চাই না। আমি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না। তাই আমি আল্লাহ আমার উপরে ভরসা করে নমরুদের আগুনে ঝাঁপ দিয়ে দিয়েছে। এ আগুন, ইব্রাহিম নবীও আমার বান্দা, এ আগুন তুইও আমার মখলুক। আল্লাহ পাক নিজেই কোরআনে বললেন, কুলনা, আমি বলে দিলাম, ইয়া নারু, হে আগুন, কুনি হয়ে যাও, বারদান বরফের মতো ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামান এবং আরামদায়ক বিছানার মতো আরামদায়ক হয়ে যাও, আলা ইব্রাহিম, আমার নবী ইব্রাহিমের জন্য। ওই জন্য ইব্রাহিম নবীকে যখন ফেলা হলো, এরা ভেবেছে সব পুড়ে ছারখার হয়ে যাবে, কিন্তু আগুন শেষ হয়ে গেল, ধোঁয়া শেষ হয়ে গেল। বের হওয়ার সময় সবাই ভাবছে এবারে ইব্রাহিমের কারিগরি বন্ধ হয়ে গেছে, এবারে আমাদেরকে আর জ্বালাবে না। নমরুদও খুব খুশি, এবারে আমার দুনিয়াতে রাজত্ব ভালোই চলবে, মনে হয় এবারে শেষ হয়ে গেছে। কিন্তু ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক যাকে হেফাজত করে দুনিয়ার কোন শক্তি তার ক্ষতি করতে পারে না। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যে তাওয়াক্কুল করবে, মুতাওয়াক্কিল আলাল্লাহ হবে, আল্লাহর উপরে যে নির্ভরশীল হবে, ডিপেন্ডেন্ট হবে, ডিপেন্ডেবল হবে, আল্লাহ পাকের উপরে যে ভরসা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে, সর্বদিক থেকে হেফাজত করে নেবে। এরা ভাবছে ইব্রাহিম বেরিয়ে আসছে, সব পুড়ে ছারখার হয়ে গেছে, আর ইব্রাহিম নবী আগুনের ভিতর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক অবস্থায় বের হয়ে এসেছে। আল্লাহু আকবার, জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই আগুনে আপনাকে আমাকে যদি ফেলা হয় কিছু থাকতো তো? আলু যেমন পোড়ানো হয় পুড়ে যেতাম, সব ছারখার হয়ে যেত। তাহলে আগুনের পাওয়ার কিন্তু একই ছিল, ওই আগুনও পোড়ানোর ক্ষমতা ছিল, কিন্তু ব্যক্তি হিসাবে পোড়ায় না। যে আগুন আপনাকে আমাকে পুড়িয়ে দেয়, কারণ আপনার আমার বাহ্যিক শরীরের কাঠামো একই, কিন্তু ভিতরটা একই নয়। আবার সে একই আগুন ইব্রাহিম নবীকে, ইব্রাহিম নবীর জন্য বিছানার মতো নরম আরামদায়ক হয়ে যায়। যে জঙ্গলের হিংস্র জন্তু আপনাকে আমাকে খেয়ে নেয়, আবার সেই জঙ্গলের হিংস্র জন্তুরা আল্লাহর ওলিদের ইবাদতে না ঘাটতি হয়, সেই জন্য পাহারা দেয়। যে সমুদ্রের পানি আপনি আমি গেলে সঙ্গে সঙ্গে ডুবে যাব, কোন ব্রিজ যদি হাওড়া ব্রিজের মতো ব্রিজ না থাকে, যে সমুদ্রের পানি ফেরাউন এবং তার দলবলকে ডুবিয়ে মারে, আবার ওই সমুদ্রের পানি আল্লাহর হুকুমে মুসা নবী এবং তার ইমানদার সঙ্গী সাথীদের জন্য রাস্তা করে দেয়। জোরে বলুন।
তাহলে কার্যকারিতা ব্যক্তি হিসাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি আমি যদি অরিজিনাল ইমানদার হতে পারি, আপনি আমি যদি আল্লাহওয়ালা হতে পারি, আপনি আমি যদি রসুলের খাঁটি আশিক হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা হতে পারি, রসুলের খাঁটি উম্মত হতে পারি, ইসলামের পূর্ণাঙ্গ অনুসারী মোকাম্মল মুমিন যদি হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করবেন। আপনাকে আমাকে পরিপূর্ণ মুসলমান হতে হবে। আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, তোমরা পরিপূর্ণ মুসলমান হও। আর আমরা কি হয়েছি? অর্ধেক মুসলমান, নামটা মুসলমানের, কাজটা গায়েব। আপনার আবার নামটা মুসলমান, বছরে নামাজ পড়ি, দু ওয়াক্ত পড়ি, কুরবানি আর ঈদ, এর বেশি পড়বো না। যদি পড়তে হয় চাচা মারা গেলে, মামা মারা গেলে, আত্মীয় মারা গেলে জানাজাটা মাঝে মাঝে পড়বো। আবার জানাজার সময় দেখবে সবাই মুসল্লিদের থেকে আগে থেকে এক ঘন্টা আগে থেকে লাশের সামনে দাঁড়িয়ে রয়েছে, টুপি পাঞ্জাবি পরে সুন্দরভাবে সেজে। কষ্ট পাবেন না, কথাটা বাস্তব। সেই ওয়াক্তের নামাজটাও পড়ায়। সেই যখন অপেক্ষা হচ্ছে, অন্তত মসজিদে জোহরের পরে হোক আসরের পরে হোক নামাজটা যখন হচ্ছে, ওই ফরজ নামাজটা আদায় করে এসে নিয়ত করি, আল্লাহ এরপর থেকে যেন আমি নামাজ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজি। আগে স্টার্টটা তো করতে হবে, শুরুয়াত। অপেক্ষা করে বসে থাকে, কিন্তু দেখবেন ওই সময় নামাজ পড়ে। জানাজার জন্য এক ঘন্টা বসে আছে, মুসল্লিরা বেরোবে, মুসল্লিরা বেরোবে। আরে মুসল্লির জন্য অপেক্ষা না করে নিজেরাও মুসল্লি হয়ে যাও না, তাহলে একসাথে সেই তো বসে থাকতে হচ্ছে। মুসল্লিরা না এলে তো জানাজা হবে না, তাহলে না এলে যখন হবে না আমিও মুসল্লি হয়ে যাই, একসাথে এসে জানাজা পড়ি। এই তো আপনার আমার ইমানের দৌড়, আমলের জোড়। আর আপনি আমি বলছি, তাই তো অমুক এলে শেষ করে দেবে, মোদি এলে শেষ করে দেবে, যোগী এলে শেষ করে দেবে, শেষ কেউ করতে পারবে না। আপনি আমি যদি মুসলমানের মতো মুসলমান হতে পারি, আপনি আমি যদি খাঁটি ইমানদার হতে পারি, তাহলে ফেরাউন যেমন মুসা নবীকে এবং তার উম্মতদেরকে শেষ করতে পারেনি, ফেরাউন নিজে শেষ হয়ে গেছে, নমরুদ, শাদ্দাদ, কারুন এরা যেমন শেষ, নিজেরা শেষ হয়ে গেছে, ইব্রাহিম নবী এবং তার ইমানদার উম্মতকে শেষ করতে পারে না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা বারবার চেষ্টা করেছে, বিশ্ব নবী এবং তার সাহাবীদেরকে শেষ করতে পারে না। পৃথ্বীরাজ চৌহান চেষ্টা করেছে খাজা মুঈনুদ্দিন চিশতিকে বিভিন্ন দিক থেকে শেষ করা, শেষ করতে পারে না। খাজা বাবাকে শেষ করার টার্গেট মানে মুসলমানদেরকে শেষ করা।
টার্গেটটা কি? মঈনুদ্দিন চিশতিকে যদি বসিয়ে দেওয়া যায় ইসলামের প্রচারটা বন্ধ হয়ে যাবে। হয়েছিল না। কজন ছিল? কয়েকজন সঙ্গী সাথী। আর তারপরে খাজা বাবার মেহনত এমন হলো যে জয়পাল যোগী খাজা বাবার সঙ্গে মোকাবেলায় লড়েছিল, সেই জয়পাল যোগী তওবা করে ইমানদার হয়ে খাজা বাবার মুরিদান হয়ে সঙ্গী সাথী হয়ে গেল। 90 লক্ষ আস্তে আস্তে খাজা বাবার মেহনতে ইসলামের আদর্শ দেখে এবং অন্যদের অত্যাচারে, আমি খুলে বলছি না, অন্যদের অত্যাচারে এবং ইসলামের আদর্শ দেখে 90 লক্ষ মানুষ, 90 লক্ষ মুসলমান তৈরি হয়ে গেল ভারতে। জোরে বলুন। হিন্দুস্তানের পাকসার জমিনটা আমার আপনার বাপের জায়গা। কথাটা বিশ্বাস হচ্ছে না? আদম নবীকে সর্বপ্রথম যখন দুনিয়াতে নামানো হয়েছিল, সেই যে জায়গাটা বর্তমানে শ্রীলঙ্কার একটা জায়গা, অ্যাডামস পিক বলে, আপনি ইন্টারনেটে সার্চ করবেন অ্যাডামস পিক বা বাংলা আদম পর্বত, দেখবেন একটা বড় পায়ের ছাপ আছে একটা পাহাড়ের উপরে। ওই জায়গাটা বর্তমানে শ্রীলঙ্কায় পড়ছে। তো ওই শ্রীলঙ্কার কিছুটা অংশ, মায়ানমারের কিছুটা অংশ, আফগানিস্তানের কিছুটা অংশ, পাকিস্তান বাংলাদেশ তো পুরোটাই ছিল, পুরোটা মিলে হিন্দুস্তান। আমার আপনার আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সর্বপ্রথম দুনিয়ায় পাঠানো হয়েছিল, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বর্তমান সৌদি আরবের যেটা জিদ্দা, বর্তমান যে জেদ্দা, ওই জায়গাতে নামানো হয়েছিল। আর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রীলঙ্কা, বর্তমান শ্রীলঙ্কার যে আদম পর্বত যেখানে ছাপ রয়েছে ওখানে, সেটা তখন হিন্দুস্তানে ছিল। তাহলে আপনি আমি তো আদম সন্তান, তামাম দুনিয়ার সমস্ত মানুষই আদম সন্তান, কিন্তু সবাই তো স্বীকার করে না। তো যেহেতু জান্নাত থেকে সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের আদি পিতা, আমাদের সবার আদি পিতা, আপনার আমার বাপ সর্বপ্রথম হিন্দুস্তানের জমিনে পা রেখেছিল। জোরে বলুন। তো যে জমিনে আমার আদি পিতা পা রাখে, সেই জমিন থেকে মুসলমানদের যদি আসল মুসলমান হয়, এই জায়গা থেকে যতই কলা কৌশল করুক কেউ শেষ করতে পারবে না। ইব্রাহিম নবীকে কেন বললাম আগুনে দিয়ে মনে করেছিল শেষ হয়ে গেছে, মুসা নবীকে নদীর সামনে ধাওয়া করে মনে করেছিল ডুবে মরে যাবে, কিন্তু শেষ হয় না, বরং জালেমরা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তাদের ঈমানের জোরে তারা আল্লাহর তরফ থেকে সাহায্য পেয়েছিল, ওই জন্য হেফাজত হয়ে গিয়েছিল। আর আপনাকে আমাকেও সেরকম ইমানের জোর রাখতে হবে। ইমানের জোর যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার আমার ক্ষতি হবে না। তাহলে কিরকম মুসলমান হতে হবে? উনাদের মতো মুসলমান হতে হবে। আর যদি না হয়, না ঘরকা না ঘাটকা হয়ে যাবে।
না ঘরে থাকবে না ঘাটে থাকবে। এর আগে একটা কথা আছে, সেটা আমি আর বলছি না, অসম্মানজনক কথা, সব জানেন না। আপনাকে আমাকে খাঁটি ইমানদার যদি হয় তার ভয় থাকবে না, যেমন আল্লাহ পাকের মাহবুব বান্দা যারা তাদের ভয় নাই। কোরআন শরীফ বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহবুব বান্দা যারা হয় তারা দুনিয়াতে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। ওই জন্য আখিরাতের ময়দানে কবর, হাসর, মিজান, পুলসিরাত পুরোটাই আখিরাত। আখিরাতের ময়দানে আমার আল্লাহ কোনো চিন্তা তাদের রাখে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আল্লাহ পাকের বন্ধু, আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব, আল্লাহর মাহবুব ইমানদার, আল্লাহ ওয়ালা বান্দা। আমি কোনো স্পেশাল তরিকার কথা বলছি না, বিভিন্ন তরিকার নাম আলাদা হতে পারে, কিন্তু যারা হাক্কানি আল্লাহর খাঁটি বান্দা হবে তাদের দুনিয়া জমিনে কোনো ভয় যেহেতু আল্লাহ ছাড়া কাউকে করে না। ওয়ালা হুম ইয়াহজানুন, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনরা বলছেন ওয়ালা লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া, তারা দুনিয়াতে কাউকে ভয় করে না। ওয়ালা হুম ইয়াহজানুন ফিল আখিরাহ, তাই আখিরাতের ময়দানে তাদের কোনো চিন্তা আমার আল্লাহ রাখবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেটা করতে গেলে আপনাকে আমাকে খাঁটি ইমানদার হতে হবে, রাসূলের সুন্নতের ইত্তেবা করতে হবে। কোরআন শরীফ 21 পারা সূরার নাম সূরাতুল আহজাব, আয়াত নম্বর 21। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার ইমানদার, আমার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, একটু চিন্তা করে দেখেন, আপনি আমি আজকে কার পিছনে দৌড়চ্ছি, কাকে ফলো করছি, কাদের জন্য গর্ব করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, তোমাদের জন্য রয়েছে আল্লাহ রাসূলের মধ্যে, অর্থাৎ বিশ্ব নবীর মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, সর্বোত্তম আদর্শ, উসওয়ায়ে হাসানা। আর কোরআন শরীফ 29 পারা সূরা কালাম, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, এই যে সূরাটা শুরু হচ্ছে, এ 4 নম্বর আয়াত আল্লাহ বলছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। 21 পারা সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ বললেন, আমি নবীকে সর্বশ্রেষ্ঠ আদর্শ দিয়ে পাঠিয়েছি। আর এই 29 পারা সূরা কালামের 4 নম্বর আয়াতে আমার আল্লাহ বললেন, আমার নবীকে সবচেয়ে উন্নত চরিত্র দিয়েছি। জোরে বলবেন না? দুনিয়ার জমিনে যত মানুষ এসেছে, যত মহামনীষী এসেছে, সবার জীবনী ফলো করেন, কিছু ভালো দিক কিছু খারাপ দিক রয়েছে, কিন্তু আমার নবীর জীবনী ফলো করেন, একটা খারাপ জিনিস কেউ বার করতে পারে না, কোনো নেগেটিভ দিক কেউ বার করতে পারে না। এবং কোরআনের ভুল ধরার চেষ্টা করতে গিয়ে ভুল না পেয়ে অনেক ইহুদি খ্রিস্টান বড় বড় পণ্ডিত গবেষক তারা মুসলমান হয়ে গেছে। সেরকম বিশ্ব নবীর সমালোচনা করে বিশ্ব নবী 63 বৎসরের লাইফ হিস্ট্রি ফলো করেছে, দুনিয়ায় আসা থেকে দুনিয়া থেকে পর্দা নেওয়া পর্যন্ত 63 বৎসরের জীবনে কোন রকম কোনো খুঁত, কোন রকম নেগেটিভ কিছু পাই না। দেখে তারা অবাক হয়ে বিশ্ব নবীর আদর্শ দেখে তারা মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহ বলছেন সবচেয়ে উত্তম আদর্শ যদি ফলো করতে হয়, বিশ্ব নবী রয়েছে, তোমাদের ঘরের নবী, নিজেদের নবী, আপন নবী, তাকে ফলো করুন। আপনি আমি তো সিনেমার হিরোকে ফলো করছি, আপনি আমি তো রাত জেগে জেগে খেলোয়াড়দের জন্য সব কাভার করে দিচ্ছি, কিন্তু নবীজির জীবনী কটা মুসলমান জানে? আমার নবী কিভাবে চলেছে, আমার নবী কিভাবে কথা বলতে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খেতেন, কিভাবে ঘুমাতেন, কিভাবে ইবাদত করতেন, কিভাবে পাড়া প্রতিবেশীর সাথে ব্যবহার করছে, কিভাবে পরিবার কিভাবে ফ্যামিলি পরিবার জীবন যাপন, কিভাবে সমাজ জীবন চালাতেন, কিভাবে রাষ্ট্রীয় জীবন পরিচালনা করেছে, কিভাবে যুদ্ধ বিগ্রহ পরিচালনা করেছে, আপনাকে আমাকে জানতে হবে। জানলেই ভালো লাগবে, ভালো লাগতে লাগতেই ফলো করবেন, ফলো করতে করতেই দুনিয়াও ভালো হয়ে যাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়াও ভালো হবে, আখিরাতটাও ভালো আমার আল্লাহ করে দেবে। জোরে বলুন। তামাম বিশ্ব জগতে অনেক বিশ্ব রেকর্ড রয়েছে, কেউ খেলাতে রেকর্ড করেছে, কেউ ধন দৌলতে রেকর্ড করেছে, কেউ দুনিয়া জমিনে শাসক হিসাবে রেকর্ড করেছে, কিন্তু এরকম রেকর্ড দুনিয়া জমিনে কোনো নজির নাই। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী আমার 63 বৎসর দুনিয়ায় জীবন যাপন করেছে। ওই 63 বৎসরের জীবনে একটা বিশ্ব নবীর লাভ মোবারক, ঠোঁট মোবারক দিয়ে কোন রকম অনিচ্ছাকৃত ভাবেও আমার বিশ্ব নবীর জবান থেকে একটাও মিথ্যা কথা বের হয়নি। 63 বৎসরের জীবন। আর আপনার আমার তো হুবহু মিথ্যা কথা। ফোন এসে তো আরো সুবিধা হয়ে গেল। এর কোথায় আছিস? মোড়কাটায় থাকলে বলছি তো আমি অন্য জায়গায় আছি, মহেশপুরে থাকলে আমি বলে দিচ্ছি মেদিনীপুরে আছি, দেখতে তো পাচ্ছে না। আমার বিশ্ব নবী 63 বৎসরের পুরো লাইফ হিস্ট্রি আপনি অ্যানালিসিস করে একটা মুহূর্তের জন্য বিশ্ব নবীর জবান মোবারক থেকে কোনো মিথ্যা কথা অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃত তো হবেই না, ভুল হওয়ার সম্ভাবনা নেই, গুনাহ হওয়ার সম্ভাবনা নেই, বেগুনাহ মাসুম নবী অনিচ্ছাকৃতভাবেও মিথ্যা কথা বেরোয়নি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বিশ্বনবীর জীবনে কোন রকম অন্যায় নাই, অত্যাচার নাই, অশ্লীলতা নাই, ব্যভিচার নাই, অনাচার নাই, জুলুম নাই, নির্যাতন নাই। ওই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে তামাম বিশ্ব জগতের মধ্যে সবচেয়ে আদর্শবান নবী করেছে। নবী হিসাবে আদর্শবান, বাবা হিসাবে আদর্শবান, পিতা হিসাবে আদর্শবান, স্বামী হিসাবে আদর্শবান, বন্ধু হিসাবে আদর্শবান, সেনাপতি হিসাবে আদর্শবান, রাষ্ট্রনায়ক হিসাবে আদর্শবান, আপনার প্রতিবেশী হিসাবে আদর্শবান, সামাজিক ব্যক্তি হিসাবে আদর্শবান, সর্বদিক থেকে আমার বিশ্ব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদর্শবান নবী করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেটা শুরু করেছিলাম, আমার ভাই আসছে অনেক দূর থেকে, 24 পরগনা থেকে, সবাই জানে, জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ জুবায়ের ভাই এসেছেন, উনি ওয়াজ নসিহত করবেন। আপনাদের পছন্দের বক্তা, আপনারা সবাই জানেন, ভালো ওয়াজ নসিহত করে। আমি গুনাহগার, কিছুক্ষণ আলাপ আলোচনা করলাম, উনি এসেছেন, আলাপ আলোচনা করবেন। তো আপনারা মাশাআল্লাহ এই যে এত মানুষ এসেছেন, এবারে ভালো লাগছে। তখন মজলিসটা ফাঁকা ফাঁকা ছিল, ভাই এসেছেন অনেক দূর থেকে, মেহমান মুসাফির মানুষ, অনেক দূরের রাস্তা, বারুইপুর জানেন, 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা থেকে অনেকটা যেতে হবে। তো উনি আলাপ আলোচনা করবেন। এই যে মজলিসটা এত সুন্দর হয়েছে, আমাদের এলাকায় আসছেন মানে একটা সম্মান, বাইরের আলেম অতিথি যদি আসে তাদেরকে সম্মান দেওয়া আমাদের কর্তব্য। মাহফিলেরও ইজ্জত সম্মান বজায় থাকলো, হ্যাঁ, আর এই সুন্দরভাবে বসে আছে, একটা বক্তারও ভালো লাগবে। তো সেই হিসাবে যেটা দিয়ে শুরু করেছিলাম, আপনাকে আমাকে শুধু নামে মুসলমান হলে হবে না, দুয়াক্তে বছরে দুয়াক্ত ঈদ আর কুরবানির নামাজ, মাঝে মাঝে একাধ ওয়াক্ত জানাজার নামাজ, কি সপ্তাহে এক ওয়াক্ত হ্যাঁ জুমার নামাজ, এই করে মুসলমান হবে না। আপনি আমি গোশ খাই বলে মুসলমান নয়, আপনার আমার নামটা মুসলমান বলে মুসলমান নয়, আপনার আমার আদর্শটা মুসলমানের হতে হবে। নামেও মুসলমান, কাজেও মুসলমান, আদর্শেও মুসলমান, আখলাকেও মুসলমান, কথায় মুসলমান, ব্যবহারে মুসলমান, আদবে মুসলমান, এহতেরামে মুসলমান। আপনাকে আমাকে দেখে যেন মনে হয় সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ যেমন বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ জাতি। আপনার আমার আদর্শ দেখে যেন মনে হয়, যে আদর্শ দেখে অমুসলিম ভাইয়েরা আদর্শ দেখে মুসলমান হয়েছিল। ইসলাম তো শুধু তলোয়ার দিয়ে হয় না, বিশ্ব নবীর জীবনী দেখে একটা যুদ্ধ আপনি দেখাতে পারবেন না নবীজি আগে থেকে আক্রমণ করেছে। অফেন্সিভ নয়, অ্যাটাকিং নয়, সবগুলো ডিফেন্সিভ, প্রতিরক্ষামূলক। হ্যাঁ, নিজেকে সেভ করতে গিয়ে, ডিফেন্স করতে গিয়ে আগে অত্যাচার হয়েছে, তার ডিফেন্স বিশ্বনবী প্রতিরোধ করেছেন, প্রতিরক্ষা করেছে। বিশ্বনবী কখনো আঘাত আগে করেননি, জুলুম করেননি, কেউ দেখাতে পারবেন না। আদর্শ ফলে islam এসেছে। বিশ্বনবীর আদর্শ, সাহাবায়ে কেরামদের আদর্শ, ওলিয়া উলিয়াদের, শহীদান হুজুরদের মেহনত, খিদমত, হাক্কানি আলেম ওলামাদের আদর্শ দেখে সর্বোপরি ইসলামের আদর্শ, আল্লাহর হুকুম, কোরআনের আদর্শ, হ্যাঁ রসুলের হাদিস যেটা সুন্নাহ বলি, হ্যাঁ সেইটা দেখে মুসলমান হয়েছে। তো অমুসলিম ভাইয়েরা, যদি আমার ভাই বসে আছে দুটো মিনিটের প্রতি আমি ছেড়ে দেবো, তারা দেখে যদি মুসলমান হতে পারে, আর আপনি আমি তো অলরেডি মুসলমানের লাইসেন্স নিয়ে এসেছি, পাসপোর্ট তো নিয়ে এসেছি, আল্লাহ তো ইমানদার করে পাঠিয়েছে, এবারে ভিসাটা মেনটেন করতে হবে। নিজের আমলটা যদি বজায় রাখতে পারি, ওই পাসপোর্ট বোঝানোর জন্য বলছি, ইমান হলো আপনার আমার পাসপোর্ট, নেক আমল হবে ভিসা। যদি ভিসাটা ঠিকঠাক রেডি করতে পারি, তাহলে আপনার আমার মঞ্জিলটা হয়ে যাবে জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নামেও মুসলমান, আদর্শে, কাজে, আমলেও মুসলমান হতে হবে। তাহলে দুনিয়া জমিনে দেখবেন আল্লাহ যেমন সম্মান দিয়েছিলেন সাহাবায়ে কেরামদের, নবী রাসূল পয়গম্বরদের, শহীদানদের, আল্লাহর হাক্কানি ওলিদের, আপনাকে আমাকেও আল্লাহ সম্মানও দেবে, বালা মুসিবত ফিতনা ফাসাদ থেকেও হেফাজত করবে। দুনিয়া জমিনে এই যে হ্যাঁ আমাদের এলাকা মরুভূমি হয়ে যাচ্ছে, মরুভূমি এলাকায় বন্যা হচ্ছে, এই বালা মুসিবত এটাও দুনিয়াবি গজব। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের কর্মের ফল, এটা থেকেও আল্লাহ হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বলাচ্ছে শোনাচ্ছে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইয়ের একটা অনুরোধ করেছে, একটা ছোট্ট করে গজল বলো, একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।